আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। বেশ অনেক দিন পর নতুন ভিডিও নিয়ে আসলাম। ভিডিও ছাড়লে তেমন ভিউজ হয় না, আসলে অনেক ভিডিওই ছাড়ি কিন্তু তেমন ভিউ আসে না, মানুষজন তেমন দেখে না, সাবস্ক্রাইবও তেমন করে না। আমি জানি না কেন। সাবস্ক্রাইব করতে তো আর টাকা লাগে না, একটা লাইক করতেও টাকা লাগে না। সবার কাছে আমি অনুরোধ জানাচ্ছি, আমার ভিডিওটা দেখার আগে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ভিডিও ছাড়লে তেমন ভিউ আসে না, এর জন্য মনের জোর জোরটাও তেমন পাই না, এর জন্য আর কি ভিডিও ছাড়তেও ইচ্ছা করে না। ইউটিউবে ভিডিও দেওয়া এটা আসলে নিজের শখ থেকেই করা। জানি এটা যে ইউটিউবে ভিডিও ছাড়লে বা ইউটিউব চ্যানেল খুললে অনেক ধৈর্য লাগে। তো ইনশাল্লাহ আল্লাহ যদি চান তাহলে অবশ্যই আশার মুখ দেখবো, আর যদি না চান তাহলে তাতেও কোনো সমস্যা নেই, শখের বিষয়ে ভিডিও ছাড়া, এই আর কি। তো যাই হোক, এখন হচ্ছে আমি আমার গাছগুলোর থেকে কিছু শাক পাতা কেটে নিচ্ছি, কারণ গাছগুলো প্রচুর প্রচুর পরিমাণে বাতাস, এর জন্য গাছগুলো আর কি নষ্ট হয়ে যাচ্ছিল। তাই আর কি আমি এখান থেকে কিছু শাক পাতা কেটে নিচ্ছি। আফরার পাপা বাড়িতে নেই, সে হচ্ছে দাম্মাম গিয়েছে, প্রায় চার পাঁচ দিন হয়। উনি হচ্ছে বাড়িতে চলে আসবেন আজকে বা কালকের মধ্যেই। তো শখ করে গাছ লাগিয়েছি, যদি একটাও খেতে না পারলাম তাহলে তো এটা কেমন না, নিজের তো গাছে মন খারাপ লাগে। এর জন্য হচ্ছে আমি শাকগুলো কেটে নিচ্ছি আর কি। তো চার পাঁচটা টবে হচ্ছে শাক গাছ লাগিয়েছিলাম, বেগুন গাছ ছিল দেখেছেন, একটা দুইটা বেগুন হয়, তারপরে আর বেগুন কিন্তু হয় না, ফুল এসে এসে ঝরে যায়। এই জন্য ভাবলাম শাক গাছ লাগাই, দু একটা যাই হোক তাও তো খাওয়া যেতেও পারে, পাতা হলে সেটাও খাওয়া যেতে পারে, আর হতেও বেশি সময় লাগে না, এই আর কি। তার জন্য হচ্ছে শাকগুলো লাগানো। আমি কুমড়া কিনে নিয়ে এসেছিলাম, সেখান থেকে বীজ শুকিয়ে লাগিয়ে দিয়েছি, চার পাঁচ দিনের মধ্যেই চারা হয়ে গিয়েছিল আর খুব দ্রুত বড় হয়েছে। এই স্টেজে এসে গাছ কিন্তু আর বড় হয় না, এই পর্যন্তই থাকে। তো যাই হোক, আমি হচ্ছে অল্প কিছু শাক হয়েছে বেছে ভালো পাতাগুলো নিয়েছি। আর এদিকে বাসায় অনেক ময়লা জমে গিয়েছিল, আফরাকে দিয়ে হচ্ছে সেইগুলো ফেলে দিয়ে আসলাম বলদিয়ার ট্যাঙ্কে।
হাঁটো এদিক দিয়ে, এমনি হাঁটো, আমি দাঁড়াই রয়েছি। ময়লা ফেলেছি, আফরা ময়লা ফেলে আসলো, অনেক ময়লা জমা হয়ে গেছিল। তো সারাক্ষণ তো ঘরের ভিতরেই থাকে, এজন্য বললাম আর কি যে হাঁটো। কয়টা কয়টা এর ভিতরে? আফরা হচ্ছে এখানে বিড়ালকে ডাকতেছে। এই গাড়িটার নিচে অনেকগুলো বিড়ালের বাচ্চা আছে ছোট।
গেছে আমি দিকে।
হুম হুম ময়লা পড়তেছে জামাই।
তো এটা হচ্ছে আফরার পাপা বাসায় আসার আগের দিনের ভিডিও, আর ওর পাপা বাসায় আসছে সেটার ভিডিও আমি করি নাই। তো ওর বাবা বাসায় আসার পরে অনেক অনেক বাজার নিয়ে আসছে।
আফরোজের পাপা গিয়েছিল হচ্ছে দাম্মাম, তো আমাদের বাসায় সবজি শেষ হয়ে গেছিল, তো এর জন্য দেখেন কত কিছু নিয়ে আসছে আজকে। এখানে আছে হচ্ছে কলা, বিশাল বড় এক এক ফানা কলা। আর এখানে আছে হচ্ছে যে আঙুর, আর এখানে আনছে কমলা। আফরা তো কমলা খুব পছন্দ করে, তো আনার সাথে সাথে সে দুই তিনটা অলরেডি খেয়ে ফেলছে। আর এই যে এদিকে আনছে আপেল, আর এই যে সচ পাতা, আর হচ্ছে সবজির মধ্যে আনছে এই যে ভেন্ডি, ঢেঁড়স আর কি। আর এই যে এটা হচ্ছে পুঁই শাক। আর এই যে কাঁচামরিচটা ছিল, যদিও আমি আনতে বলিনি এত কিছু, সে নিজে ইচ্ছা করে নিয়ে আসছে। আর এখানে হচ্ছে আছে এটা হচ্ছে সরিষা শাক, আমার কাছে খুব ভাল লাগে, খুব পছন্দের আমার। আর এখানে আছে হচ্ছে এই যে করলা, আফরোজের আব্বুর পছন্দের সবজি। আর এখানে লেবু, লেবু আর টমেটো ছাড়া আমি ভাত খেতে পারি না। তো এই যে এখানে আছে লেবু, বাংলাদেশি কি লেবু যেন বলে, এলাচি লেবু, তো সেই লেবুটা। আর এখানে আছে যে লাল টুসটুসে টমেটো, একদম টাটকা টাটকা টমেটো। তো এগুলো হচ্ছে বাজার করে নিয়ে আসছে আজকে। আর মাছ মাংস তো আগেই ছিল, সেগুলো শেষ হয় নাই, সবজি আর কি শেষ হয়ে গেছিল। আর এদিকে যে চাল শেষ হয়ে গিয়েছিল, তো চাল নিয়ে আসছে, আমরা আবু কাস চাল খাই, তো এটা নিয়ে আসছে আর কি।
কমলা।
তো এইগুলা হচ্ছে আজকে বাজার, এগুলা এখন গুছায় রাখবো। আর এই যে আফরোজ, সে আপেল খাইতেছে। এতদিন পরে তোমার পাপা দাম্মাম থেকে বাসায় আসছে, তোমার কেমন লাগতেছে?
অনেক ভালো।
তা আফরা তো হচ্ছে ওর পাপা দাম্মাম গেলে সবসময় অপেক্ষায় থাকে, পাপা কখন আসবে কখন আসবে। তো পাপা আসছে ওর কালকে, কালকে রাতে আসছে আর কি।
তো এখন সে অনেক খুশি। পাপার সাথে খেলতেছো তুমি না ঘরে? আচ্ছা যাও, আমি এগুলো সব গুছায় রেখে আসি।
Okay, tata, bye bye.
তো আমি এখন এগুলোকে ফ্রিজে রাখবো গুছায়। সব কিছু আমি সুন্দর করে গুছাই নিছি। আর এদিকে হচ্ছে এই যে আফরার পাপার জন্য একটু আঙ্গুর আর হচ্ছে মালটা কেটে নিলাম। আঙ্গুরগুলো এত মিষ্টি আর এত মুচমুচা, খুবই ভালো লাগতেছে খাইতে। আর এদিকে হচ্ছে যে দুধ, এখন ভাবতে পারেন দুধকে আমি কেন পানিতে ভিজায় রাখছি, আসলে এটা গরম পানি, তো মূলত এটা হচ্ছে আবার জাল করতে হবে, সেই আলসিতে আমি হচ্ছে এটাকে গরম পানিতে ভিজায় রাখছিলাম। এখন আর জাল দিতে হবে না, হালকা কুসুম গরম হয়েছে খাওয়ার মতো, তো আর কি খেতে পারবে আর কি, সমস্যা হবে না।
মামি চলে এসেছে।
আলাদা করে আর কি জাল দিতে হলো না। নেন
তোমার এটি কাটতে গেছে কিনা?
নেন উঠেন, ওদিকে যান। আর এই যে দুধ গরম করে আনছি, খান।
গরম পানি দেয়।
আনন্দ আকাশে বাতাসে।
আমাদের এদিকে আবহাওয়াতেও এখন হালকা গরম পড়ে গেছে। সৌদি আরবে যদিও আবহাওয়াতে তেমন গরম নাই, তবে এখানে এখন গরম পড়ছে আর কি। দুই তিন মাস গরম থাকবে, তারপর আবার শীতকাল আসবে। তেমন বেশি গরম না, হালকা গরম। এই যে আস্তে আস্তে ফ্যান চলতেছে, আর এই যে আফরা এদিকে ফ্যান নিয়ে বসে আছে, ফ্যান চালাইতেছে আর ওই যে খাইতেছে। আপনি
বাসায় গোসলের পানি ছিল কম, এজন্য আর কি জামা কাপড় ধোয়া হয় নাই, বেশ অনেক জামা কাপড় জমে গিয়েছে। তো আফরার পাপা আসার পর গোসলের পানি কিনে আনলো আর কি, টাঙ্কিতে ভরছে। তো এখন হচ্ছে জামা কাপড় ধুয়ে নিচ্ছি।
এখন সময় হচ্ছে বিকেল সাড়ে পাঁচটা। তো আমি জামা কাপড় ধুয়ে দিলাম। এই যে একটু আর কি চাচ্ছিলাম যাতে রোদটা একটু কমুক তারপরে দেই, তা না হলে জামা কাপড় একদম রং জ্বলে যায়, এত পরিমাণে রোদ থাকে, এর জন্য বিকেলে ধুইলাম আর কি। এখন যে বিকেলে ধুইছি কোনো রোদ নাই, এরপরেও শুকাইতে এক ঘন্টা মতো লাগবে বা আধা ঘন্টার মধ্যেই শুকায় যাবে সব জামা কাপড়। আরও আছে দেখাচ্ছি। এদিকে এই যে আমার ডাটা গাছ, এটা হচ্ছে আমি বীজ রাখবো ভাবছি, তো দেখা যাক হয় কিনা, হলে তো হলো, না হলে ডাটা উঠায় খেয়ে ফেলতে হবে।
এই গাছগুলোতে হচ্ছে পানি দিলাম। এই যে আমার ক্যাপসিকাম গাছে মাশাআল্লাহ তিনটা ক্যাপসিকাম খাওয়ার পর আবার এই যে আবার নতুন স্টেজে হচ্ছে ক্যাপসিকাম আসছে। এখানে আছে তিনটা, ওই যে নিচে আছে হচ্ছে একটা, আর ওই যে একটা। পাঁচটা ক্যাপসিকাম হচ্ছে ম্যাচিউর হইছে, খাইলে খাওয়া যায়। তবে আমি চাচ্ছি আর একটু বড় করতে, কিন্তু যদি কেউ জেনে থাকেন এটা কেন হয় তাহলে অবশ্যই একটু আমাকে দয়া করে কমেন্ট করে জানাবেন। ক্যাপসিকাম নাই যে এই পর্যন্ত যখন বড় হয় তখন কি হয় যে এখানে এরকম নরম হয়ে যায়। আমার মনে হয় এটা রোদের কারণে না কিসের জন্য বুঝতেছি না, বা এই যে এগুলো ছায়ার মধ্যে যেগুলো আছে এই যে গাছের চিপায় সেগুলাতে এরকম হয় না, শুধু বাহিরে যেগুলো থাকে ওইগুলাই হচ্ছে আপনার এই যে এরকম নরম হয়ে যায়। দেখতে পাচ্ছেন এই যে হলুদও হয়ে গেছে, রোদের কারণেই হইতে পারে। আর এখানে এই যে এগুলো হচ্ছে কলমি শাক, তো খাওয়া যাবে না যদিও, তারপরেও আমি হচ্ছে লাগাই রাখছি আর কি, দেখতে ভাল লাগে। আর এই যে আমার ফুল গাছটা, এখানে আরও কিছু কুমড়া গাছ, তো সব গাছে হচ্ছে আমি পানি দিছি। আজকে অনেক জামা কাপড় ধুইছি, একদম জায়গা হইতেছে না। এদিকে আফরার ফ্রক আছে দুইটা, আমার জামা কাপড়, আর এই দেখেন কত কত কাপড় চোপড় ধুয়ে দিছি। তো হাতে কিছু ধুইছি আর এখানে কিছু ধুইলাম, তো এটা হচ্ছে থাকার জন্য একটু সুবিধা হয়েছে। তো যাই হোক, এখন আর কি করার, এখন আমি গোসল করে ফেলবো। এদিকে বিকেল হয়ে আসছে একদম। এদিকে হচ্ছে আমি পানি ঢেলে দেই। সেদিন পানি ভরতে আসছিল, তো পানি যেদিন ভরি আর কি গোসলের পানি, সেদিন এই পুরো আমার উঠানি বলেন বা বারান্দায় বলেন আর কি, বাসার সামনে যে জায়গাটা বিশাল বড় ফাঁকা জায়গা আছে আমার এখানে অনেক, তো এটা হচ্ছে আমি পুরোটা ধুয়ে দেই। তো ওই দিন আর কি ওনার কাছে বেশি পানি ছিল না, তাই আর কি ধুইতে পারি নাই। তো এখানে আমি একটু পানি ঢেলে দিলাম। এখন আমি যাচ্ছি ঘরে, আমার কাজ আপাতত শেষ। এই যে এখানেও কিছু গাছ আছে, এখন গোসল করলেই কাজ শেষ।